কিসসাতুদ দাররাজাতি, সাইকেলের গল্প। আইন্দি আমার আছে, আমার কাছে আছে, দাররাজাতুন জামিলাতুন একটি সুন্দর সাইকেল। লাউনুহা তার রং, আহমার লাল, ওয়া আসফার এবং হলুদ। ফিস সবাহি সকালে, আরকাবুদ্দার রাজাতা আমি সাইকেলে আরোহণ করি অথবা সাইকেল চালাই। ফিল হাদিকাতি বাগানে, আসিরু আমি তা চালাই, বিবুতইন ধীরে ধীরে, সুম্মা অতঃপর, আসিরু আমি চালাই, বেসুরআতিন দ্রুত। আদহাকু আমি হাসি, ওয়া আফরাহু এবং আমি খুশি হই, ওয়া আকুলু এবং আমি বলি, হাদিহি দাররাজাতি এটি আমার সাইকেল। উহিব্বু দাররাজাতি আমি আমার সাইকেলকে ভালোবাসি। লিআন্নাহা কেননা তা, তুসাইদুনি আমাকে অনেক সাহায্য করে, ওয়া তুআল্লিমুনি এবং আমাকে শেখায়, আত্তাওয়াজুনু ভারসাম্য, আত্তাওয়াজুনা ভারসাম্য, ওয়ান্নাশাত ওয়ান্নাশাত এবং উদ্যমতা।